বাবা তুমি পিছনে আসো, যাই আসো, ছবি হতো।
আমরা চলে এসেছি ক্ষণিকা পিকনিক স্পটে, রামনগর রাজারহাটের এই জায়গাটিতে। এটা বহুল প্রচারিত এবং মানুষের জানা যে এটা একটা পিকনিক স্পট, কিন্তু দীর্ঘকাল এটা বন্ধ আছে। এর ভিতরে কিছু রক্ষণাবেক্ষণ বা কনস্ট্রাকশনের কাজ চলতে পারে, আমি যদিও পুরোটা বলতে পারবো না। তো যথারীতি ইন্ডিকেটর রয়েছে এবং এর অনেক পরিবর্তন যে এসছে সেটা দেখাই যাচ্ছে। সামনে একটু খেয়াল করব, দূরে মাগরিবের আজান দিচ্ছে, তার মানে সন্ধ্যা নেমে গেছে অলরেডি। এই চুরি যাওয়া আলোতেই এলাম এখানে। তো এখানে একটা বড় পুকুর রয়েছে, বিশাল বড় দিঘি। আসলে পিকনিক স্পট হিসেবে এই জায়গাটা এই জন্যই নাম যে এখানে রেঁধে বেড়ে খেয়ে কিছু নিজেদের মতো ইভেন্ট করে এখানে সময় কাটানো যায় সারাদিন। এই পিকনিক স্পটে কোনো আলাদা কোনো ইভেন্ট নেই শিশুদের জন্য কিংবা বড়দের জন্য। তবে অবারিত জায়গা আছে যেখানে রান্না বাড়া করা যায়, খাওয়া যায়। যদিও এই মুহূর্তে এটা সংরক্ষিত আছে, এখনো পর্যন্ত সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়নি। তাই তো চাচা? আচ্ছা, খুব তাড়াতাড়ি এটা খুলবে আশা করি, আর সবাই এসে এখানে বিনোদিত হতে পারবেন নিজেদের মতো করে।
নাকি 8 একর।
যতদূর জানি এই পুকুরটা অনেক বড় এবং 8 একর জলাকার এটা। এখান থেকে দেখলে বোঝা যাবে এর পরিধি বা এর বিস্তৃততা ওপাশের ট্রেন লাইন পর্যন্ত। এবং মজার বিষয়, এই পাশটিতে যে থেমেছে ওই যে গাড়ি যাচ্ছে, তার মানে সড়ক যেটা মহাসড়ক, আমাদের যশোর খুলনা মহাসড়ক।
হ্যাঁ।
লাগবে না।
চলো।
এই সাজেদুর, ঝাঁপ মারো।
আচ্ছা,
এই আমারটা কই?
নাও। দাও দাও।
ফিঙ্গার দিলে হয়ে যাবে।
এটা যখন খুলে দেওয়া হবে, দূর দূরান্তের মানুষজন এখানে এসে নিজেদের মতো সময় কাটাতে পারবে। এটা তো বারবার বললাম, আসবেন আপনারা এখানটাতে।
এবার দাঁড়ায় এখানে।
কৃত্রিম আলো জ্বলে গেছে, ভালো দেখা যাচ্ছে।
এদের এই যে বসার জায়গাগুলো সুন্দর সুন্দর নাম দিছে, দেখছো? শান্তি বিলাস, কিছুক্ষণ।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দিছিলাম, দেখলাম ইন্ডিকেটরে।
ভিডিও তো সেই ক্লিয়ার আইতাছে ভাইয়া, অন্ধকারে গেছে তারপরে তো অনেক ক্লিয়ার।
আগেই বলেছি জায়গাটি অনেক বিস্তৃত এবং হাঁড়ি পাতিল বিভিন্ন দ্রব্যাদি নিয়ে আসবেন, রান্না করে খাবেন দাবেন, ঘুরবেন ফিরবেন। একটু নাচা গানা যদি করতে চান, হাঁড়ি ফাটাতে চান, তাহলে খেলাধুলো করে চলে যাবেন এখান থেকে। এছাড়া আর তেমন কিছু নেই।
কই খেলার জায়গা পাচ্ছি না ভাই আমি, খেলা করার জায়গা কই পাচ্ছি না তো আমি।
খেলা করার জায়গা তুমি তো পাবা নাই, তুমি যে ধরনের খেলোয়াড় তাতে করে তো এই খেলার মাঠ তোমার জন্য যথেষ্ট না।
না, খেলার মান সম্মানটাই নষ্ট হয়ে যাবে।
এই যে সব জায়গা বুঝছো পরিষ্কার থাকে, এখন তো কেউ নাই, আসে না, এই জন্য বোঝা যাচ্ছে না।
এটা এখনো খোলা
এই যে টোটাল এই যে জায়গা না, পাড়গুলো তো বিরাট জায়গা, এই যে এইসব জায়গা সব পরিচ্ছন্ন থাকে, এ ওই যে ওপাশে থাকে, এই যে এই পাশগুলো থাকে। তো তুমি কত জায়গা চাও বলো?
তাহলে দেখলাম সব খোলা।
ঘোরা হয়ে গেল আমাদের ঐতিহ্যবাহী ক্ষণিকা পিকনিক কর্নার। চুরি যারা আলোতে আমরা এসেছিলাম চুপি চুপি, এবং ফিরেও যাচ্ছি আমরা চুপি চুপি, নাকি লিন্তা? এই চুপি চুপির পিছনে কারণ হচ্ছে যে এটা এখনো সর্বসাধারণের জন্য উন্মুক্ত নয়। বিশেষ অনুমতি সাপেক্ষে আমরা ঢুকেছিলাম। এই ভ্রান্তিবিলাস কিছুক্ষণ, পুকুর ঘাট এবং টয়লেটটা দেখা হয়নি যদিও, বাদ বাকি সব দেখে আমরা ফিরছি।
এটা ঠিক যশোর খুলনা মহাসড়ক যে আছে, এই যশোর খুলনা মহাসড়কস্থ রামনগর রাজারহাটে।
খালি অটো পাইলট।
বাংলা কথাই পাওয়া যায়।